কেন এত কষ্ট হচ্ছে আমার? কেন মায়া কাটাতে পারছি না আমি? কদিনের অতিথি হয়ে এসেছিলাম এই শহরে, এই শহর ফিরিয়ে দিয়েছে আমায়। মা গঙ্গাও আমায় এখানে নেয়নি। আমার জন্য আর কিছু নেই এখানে। আমার সবটাই তো একটা রূপকথার গল্প। যে জন্ম অভাগিনী তার কপালে কি রাজবাড়ির সুখ সয়? বরং বাস্তব তো এইটাই, বাপ মা মরা, মামা মামির আশ্রিত মূর্খ একটা মেয়ে আমি।
তুমি হয়তো সেই মানুষটা যে ছোট মার পরে আমাকে খুব ভালো বোঝে, আমার প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস, প্রত্যেকটা না বলা কথা সব বোঝে, সব জানে।
আমার স্বামী তো রাজপুত্র, আমার মতো খুঁটে কুড়ুনি মেয়েকে সে কি করে মেনে নেবে? তাই ভুল করে কদিনের রানী হলেও সে ভুল ভেঙে গেছে আমার। আমার জন্য বনবাসই ভালো। চলে যাব আমি, সব ছেড়ে চলে যাব। আমার জন্য আর কাউকে কখনো কষ্ট পেতে হবে না।
ও কোথায়?
এখন যেখানেই থাক, রাত্রিরে আমার সাথে এয়ারপোর্ট যাচ্ছে, বাস। আর ওটাই তোমার লাস্ট চান্স।
আমি হেরে গেছি। আমার ভালোবাসা, আমার বিয়ে সব মিথ্যে। আমি সত্যি হেরে গেছি তিস্তা, হেরে গেছি।
সবই ঠিক আছে, বাস আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনারা এরকম আগ বাড়িয়ে আমাকে কেন হেল্প করতে চাইছেন?
পুরো ব্যাপারটা শুনে আমার মনে হলো আমার হেল্প তোমার দরকার।
আমি তো আপনার কাছে হেল্প চাইনি।
কিন্তু সাত্যকি, ওকে কি তুমি ভুলতে পেরেছো? মনে তো হয় না।
ওয়েল, that is different. কিন্তু কাল যদি কনক ফিরে আসে তখন?
ওয়েট ওয়েট ওয়েট, তুমি এত চাপ কেন নিচ্ছ যখন মাসিমুনি যেচে নিজেই চাপটা নিয়েছেন? তিস্তা, তুমি নিশ্চিন্ত থাকো, সাত্যকির ব্যাপারটা না হয় আমাদের মাসিমুনি বুঝে নেবেন, কিন্তু কনকের অ্যাসুরেন্স আমি তোমাকে দিচ্ছি, গ্যারেন্টি দিচ্ছি, ও আর চৌধুরী ম্যানশনে ফিরবে না।
আচ্ছা, কিন্তু এইসব করে আপনাদের কি লাভ বলুন?
লাভ নয়, আমি চাই না ও ছোট মা ওর যে ক্ষতি করে দিয়ে গেছে তার জন্য ও সারা জীবন কষ্ট পাক।
আচ্ছা, আপনি তাহলে ওয়েল উইশার। এতদিন কোথায় ছিলেন?
ওয়েল উইশার না আরও কিছু, সুযোগ বুঝে এসে ঢুকেছে ছুঁচে, ভাল হয়ে বেরোনোর প্ল্যান করছে এখন, তার আগেই চেপে দিতে হবে।
সব কিছুর একটা সময় আছে জানো। আমার এখনই আসার সময় ছিল তাই এসেছি। এবার তোমাদের চার হাত এক করার সময় হয়েছে, তারই চেষ্টা করছি।
ও বাবা, আপনি কি আমাদের বিয়ে টিয়ে দেবার কথা ভাবছেন নাকি?
দেখো, মনের দিক থেকে তোমাদের মিল অনেকদিন আগেই হয়ে গেছে। এবার প্রথাগতভাবে কি করবে না করবে সেটা তোমাদের ব্যাপার।
না না এক সেকেন্ড প্লিজ। দেখো তিস্তা, যেহেতু সাত্যকির অলরেডি একবার বিয়ে হয়ে গেছে, ইউনো, তোমরা যদি বিয়ে না করে একসাথে থাকো তাহলে পাড়া প্রতিবেশী লোকজন ইউনো অন্য সেন্সে নেবে। It's better at least, আমি বলতে চাইছি কি নিয়ম রক্ষার জন্য হলেও কিছু একটা করো।
হ্যাঁ, সেটা করেই তুমি সাত্যকিকে নিয়ে বাইরে চলে যাও।
ও যাতে খুশি আমি তাতেই খুশি।
সেই যে যার পথের কাঁটা সরাতে ব্যস্ত, সব কটা সমান। তবে ভাগ্য ভালো এরা কেউ ইন্দিরা চৌধুরীর মতো নয়। বেশি অনেস্ট লোকজন আবার হার্মফুলও বেশি। একবার আমি শুধু ঢুকিও বাড়িতে, তারপর তো এরা দেখবে আসল খেলা। আমিও আমার পথের সব কটা কাঁটা তুলে বাইরে ফেলে দেব।
তোমার আপত্তি নেই আশা করি তিস্তা?
না।
গুড।
চা খাবি?
না থাক,
তোকে ভীষণ টায়ার্ড লাগছে, একটু চা খা, ভালো লাগবে।
আমার কিছু লাগলে আমি চেয়ে নেবো, তোমরা চিন্তা করো না।
দাদা ভাই, তোমার ছোট মার জন্য খুব কষ্ট হচ্ছে তাই না?
দাদা ভাই, আমারও তো খুব কষ্ট হচ্ছে, তুমি কাঁদলে কি আর ছোট মা ফিরে আসবে বলো? তার থেকে ভালো হাত পাতো, হাত পাতো দেখি, পাতো হাত। তুমি ছোট মার মনে কষ্ট দিয়েছো তাই না দাদা ভাই? তার জন্য গড তোমার উপরে একটুখানি রাগ করেছে। এগুলো ঠাকুরকে দিয়ে সরি বলো, আর বলো আমাদের ছোট মাকে ফিরিয়ে দিতে। দেখবে ঠাকুর সব ঠিক করে দেবে।